হচ্ছে, আমার জানা মতে এই ভূমি হচ্ছে জুট কর্পোরেশনের। তবে প্রসঙ্গক্রমে বলতে হয় যে এই ভূমির যে এসএ রেকর্ড, যেটাকে আমরা আরওআর রেকর্ড বলি, এই আরওআর রেকর্ডের মালিক ছিলেন রেবতী মোহন দাস। সিএসের মালিক কে আমি সেটা জানি না। তো যেহেতু আরওআরের মালিক ছিলেন রেবতী মোহন দাস, 1963 সনে জুট মিল কর্তৃপক্ষ, আদমজী জুট মিল সহ তারা এই জমিটা কিনে নেন এবং এটার দলিলের কপি পাকিস্তানের করাচিতে আছে। এবং এই জমিটা কিনে নেওয়ার পরে 64 সনে ওনারা এটা খারিজ করেন। খারিজের জন্যে সেখানে খারিজা খতিয়ান যেটা, সেটাও আছে, আপনারা হয়তো দেখেছেন। তো 1963 সন থেকে 67 সনের সময় একটা ছোট্ট গল্প আছে, সেটা একটু লম্বা, আমি সেটা পরে বলি। 1963 সন থেকে প্রায় 90 সনের কাছাকাছি এই জমিতে দখলে ছিলেন পাটগুদাম, মানে আমরা যেটাকে বলি বাংলাদেশ জুট কর্পোরেশন। তো এই জমিটা সাম্প্রতিক সময়ে রেবতী মোহনের ছেলে রবীন্দ্র মোহন দাস, উনি এটা কিভাবে বিক্রি করলেন, এটাই ছিল প্রশ্ন। আমার কাছে যখন এই তথ্যটা আসে, আমি তখন ফেসবুকে একটা পোস্ট দিই যে এটা একটা সরকারি সম্পত্তি, ময়মনসিংহ শহরের একটা গুরুত্বপূর্ণ সম্পদ, এবং সেটা শুধু দলিল হয় নাই, সেটা এরকম দলিল হয়েছে যে 84% জমি, যার আনুমানিক মূল্য 70 কোটি অ্যাবভ, সেই জমিটা বিক্রি হয়েছে মাত্র 5.5 লক্ষ টাকা। এটা ছিল আরেকটা আশ্চর্যজনক বিষয়। তো এই বিষয়ে পোস্ট দেওয়ার পরে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এবং তারাও নিজেরাও নিজেদের উদ্যোগে যে সংশ্লিষ্ট যে অফিসগুলো রয়েছে সেখানেও তারা যোগাযোগ করেছেন। তো এটার সারাংশ হচ্ছে এরকম যে এই জমিটা 1990-এর দিকে যখন আমাদের ময়মনসিংহ শহরে বিআরএস জরিপ আসে, তখন পাটগুদামের কেউ হয়তো সেখানে ছিলেন না। এই জমিটা বাংলাদেশ সরকারের নামে 1/1 খতিয়ানে জমিটা রেকর্ডভুক্ত হয়। এখনও সেটা 1/1 খতিয়ানে রয়েছে। এখানে অনেকগুলো প্রশ্ন আসে। একটা হচ্ছে যে 1/1 খতিয়ানে যে সম্পত্তি জেলা প্রশাসকের নামে রয়েছে, সেই সম্পত্তি কিভাবে দলিল হয়, এটা একটা প্রশ্ন। তো আমরা শুনেছি যে রেবতী মোহনের যে ছেলে রবীন্দ্র মোহন পাল 1963 সন থেকে হিসাব করে দেখেন যে 2025 সাল, অর্থাৎ 2024 সাল, 2024 সালে উনি এই সম্পত্তির মালিকানা দাবি করে আদালতে একটা মামলা করেছেন। এই মর্মে আমার কাছে তথ্য এসেছে, যদিও বা ওইটার সঠিক কাগজপত্র আমার কাছে নাই। আমার কাছে যে কাগজপত্র রয়েছে সেটা রয়েছে যে রবীন্দ্র মোহন পাল জুট মিল পাটগুদামের যে বিজেএমসি এবং জেলা প্রশাসকের বিরুদ্ধে উনি একটা মামলা করেছেন, সত্যের মামলা। সেই মামলা এখনও চলমান এবং আগামী 27 বা 28 তারিখ এটার প্রাথমিক শুনানির দিন ধার্য করা হয়েছে। যে জমিতে মামলা এখনও চলমান, প্রাথমিক শুনানি দিন ধার্য করা রয়েছে, সেই সম্পত্তি আরও এক মাস আগে বিক্রি হয়েছে এবং সেটা দলিল আমার হাতে এসেছে। এটা আরেকটা আশ্চর্যজনক বিষয়। তো এই বিষয়গুলো সম্পর্কে সবচেয়ে ভালো তথ্য দিবেন আমাদের জেলা প্রশাসক মহোদয়, যে 1/1 খতিয়ানে থাকা সম্পত্তি কিভাবে সেটা দলিল হয়ে যায়। বাংলাদেশ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে এর শাস্তি এবং জরিমানা কি নির্ধারণ রয়েছে, এটা তারা বলবেন। 2 নম্বর হলো, এই সম্পত্তি যেহেতু বিআরএস খতিয়ান বাংলাদেশ সরকারের নামে, একটা সম্পত্তি বিক্রি হলে সেটার খাজনা খারিজের দরকার পড়ে। প্রথমত দরকার পড়বে সেটার খতিয়ান রয়েছে কিনা, তাদের খতিয়ান নাই। 2 নম্বর, সেটা নামজারি রয়েছে কিনা, নামজারি খতিয়ান নাই। সেটার কি খাজনা দেওয়া রয়েছে কিনা, আপডেট না, সেটার খাজনা নাই। হালনাগাদ খাজনা পরিশোধ থাকা, মানে না থাকা সত্ত্বেও এটা আমাদের সাব রেজিস্ট্রার মহোদয় কিভাবে সেটা দলিল করে দিলেন, এটাও একটা প্রশ্ন। আচ্ছা, উনি দলিল করে দিলেন, সেখানে যে সঠিক কাগজপত্র না থাকা সত্ত্বেও উনি দলিল করে দিয়েছেন। উনি বলেছেন যে আদালতের রায়ের মাধ্যমে তিনি দিয়েছেন। হ্যাঁ, যদি মাননীয় আদালত যদি সেটা রায় দিয়ে থাকেন, আমি তো আর এত আইন বিশারদ না, বলতে পারবো না, তাইলে উনি সেটা দলিল করে দিতে পারেন। তো সেটা দলিলেরও তো একটা নিয়ম কানুন মানতে হয়। বাংলাদেশ রেজিস্ট্রেশন আইনে যে কথা বলা রয়েছে, কোনো এলাকায় যদি জমি কেনা বেচা হয়, তাহলে সেখানে তার নামে প্রথমত খতিয়ান আপডেট থাকতে হবে, তার নামজারি খতিয়ান আপডেট থাকতে হবে, সেটার আপডেট খাজনা খারিজ থাকতে হবে এবং সেটা দখলে রয়েছে কিনা সেটাও ভালো করে দেখে নিতে হবে। তা এরকম গুরুত্বপূর্ণ চারটা বিষয়কে ওভারকাম করে উনি কিভাবে দলিল করলেন? আর জজ সাহেব যদি ওনাকে আদেশ দিয়েই থাকে, তা আদেশ দিলে জজ সাহেব কি সেখানে উল্লেখ করেছিলেন যে 84% জমি, 75 কোটি টাকার জমি, সেটা আপনি 5.5 লক্ষ টাকায় বিক্রি করে দেন? এই মর্মে জজ সাহেবের কাছ থেকে উনি কোনো ধরনের অর্ডার বা আদেশপত্র পেয়েছিলেন কিনা সেটা আমার জানা নেই। তো সর্বোপরি বলা যায় যে এখানে একটা ভূমিখেকু বা ভূমি জালিয়াতি চক্র বিশাল জালিয়াতি করেছে তারা, এবং এই জালিয়াতির কারণে বাংলাদেশ সরকারের ময়মনসিংহ শহরের গুরুত্বপূর্ণ 84% জমি বেহাত হওয়ার উপক্রম হয়েছিল। আমরা যারা সচেতন মহল এবং আপনারা যারা সাংবাদিক রয়েছেন, তাদের সহযোগিতা হয়তো আজকে এই জমিটা বেহাত থেকে বেঁচে যাবে। কিন্তু আমার দাবি হচ্ছে, যারা এই ভূমির সাথে জড়িত রয়েছেন, জালিয়াতির সাথে জড়িত রয়েছেন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সেই শাস্তি সে যে হোক না কেন, এটা আপনারা খুঁজে বের করবেন, সাংবাদিকরা খুঁজে বের করবেন যে এখানে কী কী অনিয়ম রয়েছে এবং এই জালিয়াতির সাথে কারা কারা জড়িত রয়েছেন। যারা দলিল গ্রহণ করেছেন, তারা এক ধরনের জালিয়াতকারী। যারা আমমোক্তারনামা দিয়েছেন, নিয়েছেন, তারা এক ধরনের জালিয়াতকারী। যারা নামজারি, খাজনা খারিজ ছাড়া জমি বিক্রি করেছেন, বিক্রি করার জন্য সুবিধা দিয়েছেন, তারা এক ধরনের জালিয়াতকারী। এবং মামলা চলমান থাকা অবস্থায় যারা এই জমির রায় দিয়েছেন, তারাও এটার সাথে জড়িত রয়েছেন। আমি বলবো সর্বোপরি যে এটার সুষ্ঠু বিচার হোক এবং ময়মনসিংহবাসীর প্রত্যাশা পূরণ হোক যে ময়মনসিংহ শহরে যে সম্পত্তিগুলো রয়েছে, সরকারি সম্পত্তি, অর্পিত সম্পত্তি, সেগুলোতে এরকম আরও অনেক সম্পত্তি এরকম বেহাত হয়েছে, সেগুলো উদ্ধার হোক, এটাই আমার কামনা। ধন্যবাদ।
আপনার নাম কি, আপনার ডেজিগনেশন কি?
আমি মুজিবুর রহমান শেখ মিন্টু। আমি ভূমি মন্ত্রণালয়ের সাবেক কনসালটেন্ট ছিলাম। তো বর্তমানে আমি দেশ প্রপার্টিজ নামে একটা প্রতিষ্ঠান চালাই। আমি ভূমির বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করি এবং যারা আমার কাছে ভূমির জটিলতা নিয়ে আসেন, আমি তাদেরকে সৎ পরামর্শ দিই এবং তাদেরকে আমি সহযোগিতা করি।
এক কথায় কি বলা যেতে পারে আপনার পরিচয়?
আমার পরিচয় এখন তুমি এই দিকে গেলে আমাকে তো ভূমি বিশারদই দিবা। ভূমি
ভূমি না, যেটা ভূমি বিশারদ।
বিশারদ দিতে হবে, কারণ আমি তো ভূমি নিয়ে পড়াশোনা, আমি মন্ত্রণালয়ের পরামর্শক ছিলাম সারা বাংলাদেশে।
ঠিক আছে।
না, যেহেতু পরামর্শক ছিলাম, এখন তো আমাকে পরামর্শক বলতে পারো না। হ্যাঁ, ভূমি মন্ত্রণালয়, কিন্তু আমাকে এখন তো আর পরামর্শক বলতে পারো না, কারণ যেহেতু আমি চাকরি ছেড়ে দিয়ে আসছি।
সাবেক।